জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। অবশেষে কুম্ভ রাশির বা কুম্ভ লগ্ন জাতক জাতিকাদের সুদিন আসতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিরাট বড় রদ বদল ঘটতে দেখা যাবে। পনেরোই মার্চের পর কুম্ভ রাশির জাতক জাতিকাদের সুদিন ফিরতে চলেছে। কারণ হচ্ছে আপনাদের রাশিতেই রবিগ্রহ ও বড় ঠাকুর শনিদেব বিরাজমান। সেই রবিগ্রহ কিন্তু কুম্ভ রাশি থেকে বেরিয়ে আপনাদের সেকেন্ড হাউসে চলে যাবে। এতদিন ধরে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন প্রকারের আর্থিক দিক বলুন বা শরীর স্বাস্থ্য বলুন বা বন্ধু বান্ধব বা কুম্ভ রাশির জাতক জাতিকারা যে কোনো কর্মই করছেন, সেক্ষেত্রে আপনাদের বাধা বিপত্তি ঝামেলাগুলো ফেস করতে হচ্ছে। যেমন ধরুন কুম্ভ রাশির জাতক জাতিকাদের পনেরোই ফেব্রুয়ারির পর দু হাজার পঁচিশ সালে আপনাদের যে মানসিক পরিস্থিতি, মানসিক চাপ এবং যে কোনো কর্মে আপনাদের ব্যাঘাত ঘটছে। পনেরোই ফেব্রুয়ারির পর আপনাদের এ যাবৎ পর্যন্ত বিভিন্ন প্রকারের ঝামেলা, বাধা বিপত্তিগুলো চলে আসছে। অন্যের উপকার করতে গিয়েও বৃথায় কিন্তু আপনাদের অবহেলিত হতে হচ্ছে কিংবা দোষারোপ পেতে হচ্ছে। অন্যের উপকার করে সেই পারিশ্রমিক যে যোগ্য মূল্য কুম্ভ রাশির জাতক জাতিকারা পেতে পাচ্ছেন না বা পেতে পারেননি। অতএব আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের পনেরোই মার্চের পর সুদিন ফিরতে চলেছে। আপনাদের ভাগ্যক্ষেত্রে বিপুল বড় জয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং কুম্ভ রাশিকে যে গ্রহগুলো শুভ ফল দেবে সেই গ্রহ হচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য রাশির সেকেন্ড হাউসে অবস্থান করছে। সেক্ষেত্রে আপনাদের অর্থকড়ির বিষয় অবশ্যই শুভ ফল বা শুভ এফেক্ট, আর্থিক পরিস্থিতি মজবুত হবে। যারা ধার দেনার দায়ে কুম্ভ রাশির জাতক জাতিকারা জর্জরিত, দ্বিধাগ্রস্ত, তাদের আর্থিক পরিস্থিতি মজবুত হতে চলেছে। আর্থিক ক্ষেত্রে অবশ্যই শুভ ফল বা শুভ এফেক্ট পড়তে চলেছে। এবং যে রাহু গ্রহ আপনাদের সেকেন্ড হাউসে বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি ঝামেলাগুলো দিয়ে গেছিল, সেই রাহু গ্রহ শুক্র গ্রহ সংযুক্ত। অতএব আপনাদের অর্থকড়ির বিষয়ে অবশ্যই চাপ কমতে চলেছে। পনেরোই মার্চের পর আপনারা দেখবেন আপনাদের ক্ষেত্রে বিরাট বড় গুরুত্বপূর্ণ ভূমিকা বা অবদান রাখতে চলেছে। এবং শুক্র গ্রহের ফলে আপনারা যারা ক্রয় বিক্রয় করছেন, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে শুভফল বা সৌভাগ্যদায়ক, ক্রয় বিক্রয়ে অবশ্যই আপনাদের ভাগ্য প্রসারিত হবে এবং ভাগ্য খুলতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে পনেরোই মার্চের পর আপনাদের গাড়ি বাড়ি হবার সুবর্ণ সুযোগ, কারণ চতুর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। যারা গাড়ি বা বাড়ি করতে চাইছেন কোনো ক্রমেই হতে পারছেন না বা করতে পারছেন না, গাড়ি বাড়ির ক্ষেত্রে আপনাদের লেট হচ্ছে বা অনেক বলতে গেলে বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি ঝামেলাগুলো চলে আসছে বা আর্থিক পরিস্থিতির দিকেও আপনাদের লক্ষ্য দিতে হচ্ছে, আর্থিক সংকোচ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এবার কিন্তু গাড়ি বাড়ি সবার সুবর্ণ সুযোগ এসে যাচ্ছে এবং মায়ের সঙ্গে আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাব ভালোবাসা বা বৃদ্ধি পাবে কিংবা মায়ের প্রিয় পাত্র বা পাত্রী হয়ে উঠবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা দেশে বিদেশে কিন্তু সুনাম কুড়াবেন। একটি কথা মনে রাখুন, যেটি হচ্ছে যাদের দৈত্যগুরু শুক্রাচার্য এবং রবিগ্রহ সংযুক্ত তাদের আর্থিক দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ওভারঅল কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি মজবুত হবে এবং কোটিপতি হবার সুবর্ণ সুযোগ দেখা যাচ্ছে। সেই শুক্র গ্রহ এক বছর পরে আপনাদের রাশিতেই অবস্থান করছে, সেকেন্ড হাউসে, রাশির দ্বিতীয় হাউসে। অতএব সেক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থকড়ি অবশ্যই বৃদ্ধি পাবে। এবং একটি মজার বিষয় হচ্ছে, অনেকের ক্ষেত্রে দেখা যাবে আপনারা কিন্তু যারা খেতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে ভোজ বাড়িতে নিমন্ত্রণ পাওয়ার যোগ দেখা যাচ্ছে। হঠাৎ করে আপনারা ভোজ বাড়িতে নিমন্ত্রণ পাওয়ার সুযোগ সুবিধা বৃদ্ধি পাচ্ছে। এবার আমরা চলে আসছি শরীর স্বাস্থ্যের বিষয়। যাদের বলতে গেলে ফেব্রুয়ারির পনেরো তারিখের পর থেকে রবি গ্রহ শনি গ্রহ সংযুক্ত, বড় ঠাকুর শনি গ্রহ সংযুক্ত, আপনাদের শরীর স্বাস্থ্যের অনেকটাই দুর্বলতা প্রকাশ পেয়েছে। যে কর্মেই বলুন অলসতামি ঢিলেমি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে পনেরোই মার্চের পর সেই সুযোগ বৃদ্ধি পাচ্ছে। আপনাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হয়ে উঠবে। বলতে গেলে পনেরোই মার্চের পর কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য দীর্ঘদিনের যদি রোগভোগ থেকে থাকে সেখান থেকে আপনারা স্বস্তি অনুভব করবেন এবং আপনারা সবল হয়ে ওঠার যোগ দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এবং মামলা মোকদ্দমায় যদি ফেসে থাকেন বা ঝামেলায় জড়িয়ে পড়েন তাহলে মামলা মোকদ্দমার নিষ্পত্তি হবার সুবর্ণ সুযোগ রয়েছে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও যদি দেখা যায় কুম্ভ রাশির কিন্তু হঠাৎ করে রাহু গ্রহ কিন্তু আপনাদের দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে কম্পিটিটিভ এক্সামে সাফল্য লাভের চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। মামা মাসিদের সঙ্গে সুমধুর সম্পর্ক গড়ে ওঠার যোগ দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকাদের। এবার আমরা চলে আসছি যে দাম্পত্য বিষয়। দাম্পত্য বিষয়ে যদি বলা যায় তাহলে দাম্পত্য বিষয়ে অবিবাহিত ব্যক্তিদের বিবাহের ক্ষেত্রে পনেরোই ফেব্রুয়ারির পর বাধা বিপত্তিগুলো চলে আসছে এবং এবার কিন্তু পনেরোই মার্চের পর অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ নিশ্চিত করছে। আর যারা বিবাহিত ব্যক্তিরা আছেন, দাম্পত্য জীবনে কলহ, ঝামেলা, ঝঞ্ঝাট চলছে, তাদের পনেরোই মার্চের পর দাম্পত্য জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটতে চলেছে। বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, যাদের রবিগ্রহ বড় ঠাকুর শনিদেব সংযুক্ত আপনাদের জন্মছকে যদি হয়ে থাকে বা রাশিতেই অবস্থান করে থাকে, তাহলে বিবাহ ক্ষেত্রে ঝামেলা বা ঝঞ্ঝাট চলছে। অতএব সেই ঝামেলা ঝঞ্ঝাট পনেরোই মার্চের পর মিটে যাওয়ার সুবর্ণ সুযোগ দেখা যাচ্ছে। এবং ব্যবসা কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে বলা যায় পনেরোই মার্চের পর ব্যবসা ক্ষেত্রে সুবর্ণ সুযোগ বৃদ্ধি পাচ্ছে, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে, ব্যবসা ক্ষেত্রে পাবলিকদের সঙ্গে সুসম্পর্কের শুভযোগ সমন্বয় সাধিত হবে। পনেরোই মার্চের পর ব্যবসা ক্ষেত্রে অবশ্যই একটা লাভদায়ক পরিস্থিতির তৈরি হবে বা যোগ তৈরি হবে। আর যারা শেয়ার বিজনেস করছেন, শেয়ার বিজনেসের শুভফল। তবে যাদের রবি গ্রহ শুক্র গ্রহ সংযুক্ত, তারা শেয়ার বিজনেসে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন বা দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে রাগ, জেদ, ক্রোধ এগুলো এড়িয়ে চলুন যাদের রবি গ্রহ শুক্র গ্রহ সংযুক্ত। ওভারঅল সৌভাগ্যদায়ক বা শুভ ফল মিলবে। এবার আমরা চলে আসছি প্রেম জীবনের বিষয়। কুম্ভ রাশির প্রেম জীবনে প্রেম জীবনে সাফল্য লাভের চূড়ান্ত সম্ভাবনা রয়েছে, কারণ বুধ শুক্র সংযুক্ত সেকেন্ড হাউসে, তাদের কিন্তু আপনাদের প্রেম জীবনে সফলতা লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে বিশেষ করে যাদের দেখা যাবে রাহু গ্রহ বুধ গ্রহ সংযুক্ত আপনাদের চার্টে, তাদের প্রেম জীবনে কিছু ক্ষেত্রে ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পনেরোই মার্চের পর আপনাদের প্রেম জীবনে সাফল্য বয়ে আনবে। প্রেম জীবন কিন্তু বিবাহিত জীবনে রূপান্তরিত হবার সুবর্ণ সুযোগ। তবে বুধ গ্রহ রাহু গ্রহ সংযুক্ত হয়ে থাকলে প্রেম জীবনে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, বিশেষ করে মাথা ঠান্ডা রাখুন, তাহলে শুভফল মিলবে। এবং রবি গ্রহ শনি গ্রহ সংযুক্ত হওয়ার ফলে মাথা কিছু ক্ষেত্রে গরম হয়ে গেছিল, এবার আপনাদের চাপ কমতে শুরু করবে। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। নমস্কার বন্ধুগণ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।